যদি বলি আরো হাজার বছর আগে মানুষ টয়লেট কমোড ব্যবহার করত, হাজার হাজার বছর ছিল ফ্রিজ, এমনকি প্রাচীনকালে তো মানুষ অ্যাডাল্ট টয় থেকে শুরু করে কন্ডোমও ব্যবহার করত, বাদ যায়নি লিফটও। যদিও প্রযুক্তির দিক থেকে পৃথিবী এখন তার শ্রেষ্ঠ সময় পার করছে। অতীতের তুলনায় আজ আমরা অনেক আধুনিক এবং উন্নত, কিন্তু পৃথিবীতে এখন যা কিছু আবিষ্কার হচ্ছে ও হয়েছে তার সূত্রপাত হয়েছিল অনেক অনেক আগে। তারই কিছু নিদর্শন দেখাবো আজকের এই ভিডিওতে। Number one, plastic surgery. Plastic সার্জারির কথা বললে এখনো অনেকে আটকে ওঠে। অনেকে তো এটাও ভাবে এই সার্জারিতে কি প্লাস্টিক লাগিয়ে দেওয়া হয় নাকি? তবে এখন প্রায় সব দেশেই করা হয় প্লাস্টিক সার্জারি। তবে কি এটা আধুনিক চিকিৎসা শাস্ত্রের কোনো আবিষ্কার? না, মোটেও না। প্রায় আটশো খ্রিস্টপূর্বে প্রাচীন ভারতে গাল ও কপালের চামড়া দিয়ে নাকের আকার দেওয়া হতো, যা বর্তমানের আধুনিক যুগের প্লাস্টিক সার্জারির মতোই। আধুনিক যুগে প্রথম প্লাস্টিক সার্জারির ব্যবহার দেখা যায় উনিশশো সতেরো সালে বিশ্বযুদ্ধের আহত সৈনিকের মুখের আঘাতের চিকিৎসায়। এই প্লাস্টিক সার্জারির ব্যবহার ছিল সেই প্রাচীনকাল থেকেই, যা দিন দিন আপডেটেড হচ্ছে। Number two, fridge. Fridge ছাড়া কি এখন জীবন ভাবা যায়? এমন কোনো বাসা নেই যেই বাসায় আপনি ফ্রিজ পাবেন না। তবে এই ফ্রিজ কিন্তু কোনো আধুনিক প্রযুক্তি না। ইয়াকসাল হলো প্রাচীন এক শীতলীকরণ পদ্ধতি, যেখানে বাষ্পীভবন পদ্ধতি অনুসরণ করা হতো। ইয়াক শব্দের অর্থ হলো বরফ বা ঠান্ডা, ছাল শব্দের অর্থ হলো কূপ। একে বর্তমানের বরফ ঘরের সাথে তুলনা করা যেতে পারে। ইয়াকসাল মূলত বরফ ঘরের প্রয়োজন মেটানোর জন্যই তৈরি করা হতো। প্রাচীন পারস্যে এই হিমায়ক কক্ষ তৈরি করা হতো খ্রিস্টপূর্ব চারশো অব্দের দিকে। এই স্থাপত্যের উপরিভাগ ছিল গম্বুজ আকৃতির এবং এর ভেতরের দিকে ছিল ফাঁপা জায়গা। নিরেট তাপরোধী কিছু গাঠনিক উপাদান দিয়ে ভেতরের দিকে ফাঁপা জায়গা মুড়িয়ে দেওয়া হতো। অন্তর্ভূমের ফাঁপা জায়গার আয়তন হতো প্রায় পাঁচ হাজার ঘন মিটারের মতো। হাজার বছর আগের প্রাচীন এই স্থাপনাগুলো এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এতে শীতল বাতাস প্রবেশ করত আর এর মোচাকৃতির গঠন দিয়ে গরম তাপ বেরিয়ে যেত, যার কারণে ভেতরের অংশের তাপমাত্রা হতো বাইরের অংশ থেকে কম। আর এটিকে মাথায় রেখেই তৈরি করা হয়েছে আধুনিক ফ্রিজ। নাম্বার থ্রি, বিশ্বের প্রথম অ্যানিমেশন। বর্তমান সময়েও অনেকে অ্যানিমেশন সম্পর্কে জানে না, কিন্তু শুনতে অবাক লাগলেও অ্যানিমেশনের চল ছিল অনেক আগে থেকেই। তবে তা আজকের সেলুলয়েডের পর্দায় দেখানো ডিজিটাল অ্যানিমেশন নয়, সেটা বলা বাহুল্য। অ্যানিমেশন মূলত স্থির চিত্রের একটি ক্রম, যেগুলোকে বিশেষ প্রক্রিয়া লক্ষ্য করলে জীবন্ত ও সচল বলে মনে হয়। এমন অ্যানিমেশনের প্রমাণ পাওয়া গেছে পারস্য সভ্যতার তাম্রযুগে। ইরানের শহর ইসোপ্তাত অঞ্চলে প্রত্নতত্ত্ববিদেরা পাঁচ হাজার দুইশো বছর পূর্বের এক পেয়ালা খুঁজে পেয়েছেন। ওই পাত্রে কতগুলো ছবি ক্রমধারা অঙ্কন করা আছে, যা দেখে বোঝা যায় একটি ছাগল গাছে চড়ে পাতা খাচ্ছে। প্রথমে ইটালিয়ান প্রত্নতত্ত্ববিদেরা কবর থেকে এই পেয়ালা উদ্ধার করলেও ওই চিত্রের প্রতি কেউ বিশেষ নজর দেয়নি। জিনিসটিতে কয়েক বছর পর নজর আটকে যায় ইরানি প্রত্নতত্ত্ববিদ ডক্টর মনসুর সাজ্জাদির। ধারণা করা হয় ছবিগুলো খোদাই করা হয়েছিল অ্যাসিরীয় সাম্রাজ্যকালে, আর ছাগলটি যেই গাছ থেকে পাতা খাচ্ছিল গাছটির নাম ছিল অ্যাসিরিয়ান ট্রি অফ লাইফ বা অ্যাসিরিয়ান জীবন বৃক্ষ।
Number four, condom. কন্ডমের আবিষ্কার কবে হয়েছিল জানেন? কন্ডমের আবিষ্কার করেছিলেন চার্লস গোদিয়ার। আঠারোশো উনচল্লিশ সাল নাগাদ প্রথম কন্ডম আবিষ্কার করেন চার্লস গোদিয়ার। প্রাচীনকাল থেকেই অবশ্য কন্ডমের প্রচলন ছিল। তখন পশুর চামড়াকে কন্ডম হিসেবে ব্যবহার করা হতো। পঞ্চাদশ শতকে ধাতব কন্ডমের প্রচলন ছিল। এক্ষেত্রে একটা ধাতব পদার্থ কন্ডম হিসেবে ব্যবহার করা হতো। ষষ্ঠাদশ শতকে ইউরোপে যৌন রোগ ঠেকানোর জন্য ইতালির চিকিৎসক গ্যাব্রিয়েলি ফ্যালোপিও পেনিসের জন্য একটি আবরণ তৈরি করেন। আঠারোশো আটান্ন সাল নাগাদ সর্বপ্রথম আধুনিক রাবার কন্ডমের আবিষ্কার হয়। তাই যারা ভাবতেন বর্তমানে এসে কন্ডম আবিষ্কার হয়েছে, তারা যে এতদিন ভুল ভেবে এসেছেন এটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। Number five, commode. কে বলে মাঠে ঘাটে শৌচকর্ম করাটাই ছিল মানুষের প্রাচীন অভ্যাস? ইতিহাস তো তেমনটা বলছে না, বরং সেই কতকাল আগেও আজ তো কমোডের ব্যবহার চলে আসছে। চীনের প্রত্নতত্ত্ববিদরা দুই হাজার চারশো বছরের পুরনো টয়লেট বক্স এবং পাইপ খুঁজে পান। তার মানে বুঝতেই পারছেন কত আগে থেকে হচ্ছে এর ব্যবহার। যদিও বিশ্বে প্রথম আধুনিক কমোড ব্যবহার করেছিলেন রানী এলিজাবেথ। বই, ইন্টারনেট খুঁজলে এই তথ্যই মেলে। আজকের দুনিয়ার আমরা যে ফ্লাশ টয়লেট ব্যবহার করি তার আবিষ্কার হয়েছিল ষোলোশো দশকে জন হেরিংটনের হাত ধরে, কিন্তু এটিও এখন অতীত। বিজ্ঞানীদের মতে কিন রাজবংশের সময়কালে অর্থাৎ দুইশো একুশ খ্রিস্টপূর্ব থেকে দুইশো ছয় খ্রিস্টপূর্বের মধ্যে ব্যবহার করা হতো কমোড। এই কমোড প্রাসাদের ভেতরে থাকতো, যার সাথে বাইরের একটি গর্তের সঙ্গে পাইপটি লাগানো ছিল। বুঝতেই পারছেন কতটা আধুনিক ছিল সেই কমোড। এমনকি এই কমোডে ফ্লাশ করার ব্যবস্থার জন্য চাকররা সম্ভবত একটি পাত্রে পানি ঢেলে দিত। প্রতিবার এইভাবেই প্রক্রিয়াটি চলত এবং কমোডটি ব্যবহার করতেন রাজ সদস্যরা, যা থেকেই বোঝা যায় প্রাচীনকালে চীনারা স্যানিটেশনের বিষয়ে অনেক গুরুত্ব দিয়েছিলেন। Number six, electric car. বর্তমান সময়ে বিলাসিতার আরেক নাম গাড়ি। এর মধ্যে টেসলার রোলস যেন সবারই পছন্দ। গাড়িগুলো যেমন সুন্দর, তার সাথে অ্যাডভান্স টেকনোলজি তো আছে। কিন্তু যদি বলি এই টেকনোলজি আরো একশো বছর আগেই আবিষ্কার হয়ে গিয়েছিল। আঠারোশো তিরিশ সালে স্কটল্যান্ডের রবার্ট অ্যান্ডারসন প্রথম ইলেকট্রিক মোটর কার তৈরি করেন, কিন্তু তখন এটিকে রিচার্জ করার কোনো ব্যবস্থা ছিল না। তারপর আঠারোশো উনষাট সালে আবিষ্কার করা হয় রিচার্জেবল ইলেকট্রিক কার। সে সময় বিভিন্ন রুটে এসব গাড়ি চলতে দেখা যায়, যার মধ্যে একটি অন্যতম রুট ছিল লন্ডন থেকে ক্যামব্রিজ পর্যন্ত। এমনকি ঝাঁকুনি বেশি হতো, যার ফলে এই গাড়ির চাহিদা তখন কমে গিয়েছিল। সে সময় ইলেকট্রিক গাড়িগুলো ছিল দেখতে আকর্ষণীয়, কম শব্দ ও সহজেই নিয়ন্ত্রণযোগ্য। তারপর উনিশশো পঁচিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল ছিল গাড়ির বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি নিয়ে কাজ করার সময়। তবে এ সময় অনেক ছোট মাপের গাড়ি তৈরি করা হয়, আবার বিভিন্ন বড় গাড়ি তৈরির কাজও করা হয়। উনিশশো পঁচিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালকে গাড়ির ক্লাসিক যুগ বলা হয়, আর যার ফলস্বরূপ আমরা এখন পাচ্ছি আরো আধুনিক সব গাড়ি।
Number seven, adult toy. Dildo বা অ্যাডাল্ট টয় অনেকেই বলে আধুনিক যুগের এক আবিষ্কার, কিন্তু আপনি জানলে অবাক হবেন দুই হাজার বছর পুরনো এই আবিষ্কার। পুরুষদের যৌনাঙ্গের আকৃতির একটি কাঠের টুকরো এই ডিল্ডো। উনিশশো বিরাশি সালে ইংল্যান্ডের নর্থাম্বারল্যান্ডের ভিন্ডোল্যান্ডে অবস্থিত একটি রোমান দুর্গ থেকে এই ছয় ইঞ্চি দীর্ঘ নলাকার কাঠের বস্তুটি উদ্ধার করা হয়েছিল। তিরিশ বছর ধরে মনে করা হতো এই বস্তুটিকে সেলাইয়ের ক্ষেত্রে ব্যবহার করা হতো, কিন্তু সম্প্রতি অ্যান্টিকুইটি জার্নালে ব্রিটেনের একদল প্রত্নতত্ত্ববিদ দাবি করেছেন এটি আদতে মহিলাদের গোপন সুখ প্রদানকারী বস্তু। এর আগে মনে করা হতো সূচ এবং সুতো ব্যবহার করে কাপড়ের ফুটো মেরামত করা বা রিফু করার জন্য এই কাঠের বস্তুটি ব্যবহার করা হতো, কারণ খননের সময় এই কাঠের বস্তুটি উদ্ধার হয়েছিল জুতো ও পোশাকের সঙ্গে। তবে সম্প্রতি ফের এটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তখনই ভুল ভাঙে গবেষকদের। Number eight, battery. ব্যাটারিকে আধুনিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার হিসেবে মনে করা হলেও আসল ঘটনাটি কিন্তু একেবারেই ভিন্ন। বিজ্ঞানীদের মতে প্রথম ব্যাটারি আবিষ্কার হয় ইরাকে, তাও খ্রিস্টপূর্ব দুইশো পঞ্চাশ বছর আগে, যার নাম দেওয়া হয় বাগদাদ ব্যাটারি। উনিশশো আটত্রিশ সালে বাগদাদ সংলগ্ন খুজুত্রাবু এলাকায় প্রথম ওই বাগদাদ ব্যাটারির সন্ধান পাওয়া যায়। বাগদাদ ব্যাটারি কাদামাটি দিয়ে তৈরি একটি জাগের মতো দেখতে হলেও তা আসলে লোহার দণ্ড দিয়ে তৈরি। দণ্ডটির চারপাশে কপার সিলিন্ডার দিয়ে বেষ্টিত। গবেষণা অনুযায়ী লোহার দণ্ডটি যখন ভিনেগার অথবা ইলেকট্রিক তরল দ্বারা পরিপূর্ণ থাকে তখন প্রায় শূন্য দশমিক আট থেকে দুই ভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। কাজের দিক থেকে বাগদাদ ব্যাটারি এবং বর্তমান যুগে ব্যবহৃত ব্যাটারির মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই। তবে ওই ভোল্টের ব্যাটারি দিয়ে ঠিক কোন কাজ করা হতো সে বিষয়ে সঠিক কোনো তথ্য এখনো জানা যায়নি। তবে ধারণা করা হয় বাগদাদ ব্যাটারি ইলেকট্রোপ্লেটিং এর কাজে ব্যবহৃত হতো। নাম্বার নাইন, অ্যালার্ম ঘড়ি। সকালে ঘুম থেকে ওঠার জন্য আর কিছু লাগুক না লাগুক অ্যালার্ম তো লাগবেই। অনেকে ভাবতে পারেন হয়তো মোবাইল আবিষ্কারের পর থেকে অ্যালার্মের চল এসেছে, কিন্তু না। সতেরোশো সাতাশি সালে স্যার লেভি হ্যাচেন্স ঘড়িতে অ্যালার্মিং প্রযুক্তি সংযুক্ত করেন। একটি নির্দিষ্ট সময় তার সংযুক্ত অ্যালার্মিং সিস্টেম ঘণ্টাধ্বনি বাজিয়ে মানুষকে অ্যালার্ট করে দিত। মজার ব্যাপার হলো চারশো চল্লিশ বিসিতে গ্রিক ফিলোসোফার প্লেটো তিনি নিজেই অ্যালার্ম ঘড়ি ব্যবহার করতেন। বেশ কিছু পাত্র পানিতে পূর্ণ করে দিয়ে ভিন্ন একটি কৌশল ব্যবহার করতেন। কিছু সময় পর পর পানির পাত্রসমূহে পানির স্তর পরিবর্তন হয়ে যেত আর পানির চাপ সৃষ্টির কারণে একটি হুইসেল বেজে উঠত। চীনে অষ্টম শতাব্দীতে যান্ত্রিক ঘড়ির প্রচলন শুরু হয়, যা ইউরোপের চোদ্দই শতাব্দীতে পুনরায় প্রচলিত হয়। এই যান্ত্রিক ঘড়িগুলোকে বলা হয় স্ট্রাইকিং ঘড়ি। ইউরোপে ক্লক টাওয়ারের প্রচলন দেখা যায় এবং পনেরো শতকে এসে এই ঘড়িগুলো মানুষের ব্যক্তিগত কাজে ব্যবহার হওয়া শুরু হয়।
Number ten, lift. আমাদের দেশে এমন অনেক বিল্ডিং আছে যেখানে আজও লিফট লাগানো হয়নি। এখনো অনেকের কাছে এই প্রযুক্তিটি নতুন। তবে এখন এই লিফট ঢাকার সকল শপিং মলে দেখা যায়। দরজার সামনে উপস্থিত হওয়া মাত্রই নিজে নিজে দরজা খুলে যায়, আবার দরজা দিয়ে প্রবেশ করা হয়ে গেলে দরজা বন্ধ হয়ে যায় নিজে নিজেই। আপনি জেনে অবাক হবেন, উনিশশো চুয়ান্ন সালে আমেরিকায় প্রথম স্বয়ংক্রিয় দরজার আবিষ্কার করা হয়। পঞ্চাশ বিসিতে কিং আলেকজান্ডার the great এই ধরনের স্বয়ংক্রিয় দরজা প্রস্তুত করান। সাধারণত মন্দির বা গুরুত্বপূর্ণ ভবনসমূহে প্রবেশ করার জন্য এই দরজা প্রস্তুত করা হতো। পানির চাপ ও লোহার চেইন, ভারী পাথর ইত্যাদি ব্যবহার করা হতো। আর দরজার সামনে এক পাপোশ ধরনের পাথরের টুকরাকে সেন্সর হিসেবে ব্যবহার করা হতো। এটার উপর মানুষ এসে দাঁড়ালেই যন্ত্রটা তার কাজ করা শুরু করে দিত। বিশেষজ্ঞরা মনে করেন পৃথিবীতে যা কিছু আবিষ্কার হবার তা অনেক আগেই হয়ে গেছে। বিশেষজ্ঞদের এই মতামত একেবারেই হেয় করার মতো নয়, কারণ পৃথিবীতে প্রাচীন এমন কিছু নিদর্শন পাওয়া যায় যা প্রমাণ করে একাবিংশ শতাব্দীতে এসে পৃথিবী আধুনিক হয়নি, বরং পৃথিবীতে আধুনিকতা ছিল বহু আগে থেকেই। তাই যারা ভাবছেন এখন পৃথিবী অনেক আধুনিক, আগের মানুষ কিছুই জানতো না, তারা একদমই ভুল ভাবছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।